তো আজ লামিয়ার মাকে নিয়ে গেলাম টাকা তুলতে, কারণ সব সময় আমি একা তুলি। তো বলছে যে আমাকে আজকে নিয়ে যাবেন, আমি নিজ হাতে আজকে টাকা তুলবো। তো নিজ হাতে টাকা তুলছে, ওনার ওনার টাকা তোলার খুব একটা শখ, তো এই জন্য।
তো এই যে টাকা দেখতেছেন, এখান থেকে গেলে অর্ধেক টাকা হইলো আমাদের খরচ করা হয়ে গেছে গা। আমরা এক দুই তিন চার পাঁচ ছয়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো দেখতেছেন একটু রেডি হয়েছি আর যাইতেছে। আজকে হচ্ছে আজকে মানে আজকে প্রথম আমাকে
আর আর আমি এই সোয়েটার নিয়ে দেখে আমার রাগারাগি করে, আজকে শীতের দিন মনে করেন যে বাজার দাম যাইতে তো সন্দেহ হয়ে যাবো গা। এই সোয়েটার দেখলে ওনার মাথার মধ্যে কি জানি,
মানে দেখেন এখন কিন্তু এই যে বেশি একটা বিকাল হয় না।
তুমি বাইরে জানে শীতের দিন সোয়েটার ছাড়া কোনো জায়গায় যায় না। শীতের দিন মেন সম্পর্ক সোয়েটার।
দাদি কল this. ও ইয়া, তো যাই হোক, আজ প্রথম হয়েছে আমাকে ইউটিউবে টাকা তুলতে নিতেছে।
আচ্ছা
তো যে কবারে গেছে দেলোয়ার বাইরে নিয়ে গেছে বা একা গেছে, আমার কখনো নেয় নাই। তো আজকে হচ্ছে প্রথম আমাকে নিতেছে। তো আইসা হচ্ছে শেয়ার করবো আপনাদের মাঝে আসলে কত টাকা পেলাম। আর একটা বিষয় না বললেই না, সেদিন আমরা মার্কেটে গেছি, দেখছেন যে আমরা কোথাও ভিডিও ধরি না। আসলে আমাদের হচ্ছে একটু লজ্জা করে কোথাও ভিডিও ধরতে, তো বাড়িতে ধরি, আবার আইসা বাড়িতে শেয়ার করি, কোথাও ভিডিও ধরা হয় না, কেউ কিছু মনে করবেন না, তো সবাই সাথেই থাকেন। তো আসলে এগুলো কি গ্যান্ডারি বুঝতে পারলাম না, আগে তো কোনো সময় এই গ্যান্ডারি দেখি নাই। হ্যাঁ, আগে তো কোনো সময় এই গ্যান্ডারি দেখি নাই,
নতুন মনে হয়
আপনি দেখছেন?
এবছর নতুন মনে লাগাইছে এটা।
তাই আমি তো এই প্রথম দেখলাম, এলে দেখো একটু শেয়ার করি তৈলে।
হ্যাঁ
অনেক মোটা মোটা না, সেই দেন এই কেমন খাইতে কেমন লাগবো কে জানে।
ক্যান্ডি কত সুন্দর ক্যান্ডি, হ্যাঁ অনেক মোটা
যখন এই হবে না আমরা কিনতাম, হ্যাঁ
হয়ে লোক।
যখন কাটবো ওইয়া গেছে না, ওইয়া লইব কি
এটা দেরি আছে,
কাটবো হে সময় মু কিনতে লেগা।
এটা কখন হবে জানো?
কোন সম
এই ক্যান্ডি এগুলো তোমার বর্ষা হইব না, এই বর্ষার সময়
সামনের বর্ষায় এতদিন পর
গ্যান্ডারি এক বছর লাগে।
কি হইব কে নিব? এইটা দড়ি দাও জানলা লগে বান্ধা।
তিন থেকে মানে ওই যে চান্দাটা খায় একবারে সুন্দর আরামসে জায়গা আছে।
হ্যাঁ,
তোর খড়ি সরাই দিন।
ওরা ওই সেন্টারে, এই সেন্টারে না, ওই যে ওরা রাত বেলা লাগনা থাকে না
এটা বড় ঘরের সামনে রাখলি। হ্যাঁ, এইখানে।
এনে, হ্যাঁ এনে তখন যায়।
হ্যাঁ, এখন এই যে
ওই গেট লাগাই দিন নে ওইটা।
আমি খাওয়াই যাই নিলে আপনি সাত কোটি হলে পনেরোটা, আর হলো আট কোটি হলো আপনার
সাত কোটি, সাত কোটি পনেরোটা না?
দেখেন আতুর কাটছেন না,
ষাটটা।
একটু কাটি হয়, কাটি হয়ে
আর চারটে দেবেন।
বলছিলাম ওই ঘরটা ভিতরে থইতেন।
আবার রাইতে আবার সকালে দিন বস্তু করে নামানো এক এক করে বসে।
হ্যাঁ
হ্যাঁ, পারে নদীর লগে।
হ্যাঁ, আবার এই বর্ষায় দৌড়ানো দিতারে
হ্যাঁ, কোনো আশা ভরসা।
আশা ভরসা নেই। এই যে এক বিড়ি খালি,
আপনারা সাবাস করে দিয়েছে।
আল্লাহর উপরে ভরসা।
গেলা কি ভালো লাগে?
কাপ মিজানের দিক সরাইলা বাকি উঠাইতে পারলাম না।
তো আমরা ইউটিউবে টাকা উঠাইতে গেছিলাম, টাকা উঠানোর পর হয়েছে আপনাদের ভাইয়া মিস্ত্রিকে নিয়ে টিন কাঠ কিনছে, আর আমি বাসায় চলে আসলাম। তো ওইখানে অনেক টাকা গেছে গা, আর এখানে মনে কিছু টাকা আছে। এ বাবা আইস।
শুধু এখানে আমার বাড়ির চারিসাইডে পিছন যে ফাঁকা দেখতেছেন যে এখানে কাজ করতেছে প্রজেক্টের লোকেরা, যদিও আমাদের এটা ভালোর জন্য বা আমাদের জন্যই কাজ, যেহেতু নদীর কাছে যদি বেড়িবাঁধ হয় আমরা অনেক উপকৃত হব।
দুই টাকা নিও,
তো তারপরও একটা কথা বলতে হয় যে যেহেতু এখানে বিভিন্ন ধরনের মানুষ, ছেলে ছেলেরা কাজ করে, এখানে অনেক ছেলেরা প্রায় বিশ তিরিশ জন চল্লিশ জন এরকম লোক কাজ করে, বিভিন্ন জায়গার মানুষ, কার মানে মনের ভিতরে কী এটা তো আমরা বলতে পারি না।
বিশ টাকা, দশ টাকা,
তাছাড়া অপরিচিত মানুষ বাড়িতে খোলামেলা দেখা যায়, অনেক সময় বাড়ির উপর দিয়ে মানুষ গাড়ি নিয়ে আসে, বিভিন্ন ধরনের মানুষ আসে।
একশো টাকা,
তো এই জন্য টিন কাঠ আনলাম। এবং কি আমার পাখির ঘরটা দেখছেন যে কতভাবে খড়ির বেড়া বেড়াও ভেঙে গেছে গা, দেখতে খারাপ দেখা যায়। তাছাড়া ওখানে কিছু ছাগল রাখি, শীতের দিন কষ্ট হয়, বাতাস ঢোকে, শিয়াল খাটাসের একটা ভয় থাকে, যদি ভাঙা বেড়াটা ঢুকে যদি ওটা ক্ষয়ক্ষতি করে এলায়।
দশ টাকা, টাকা তুই পাবি না।
তো সব কিছু চিন্তা করে আজ বেশ কিছু টিন কাঠ আনছি, প্রায় বিশ হাজার টাকার মতন লাগছে। তো বিশ হাজার টাকা হয়তো আপনাদের কাছে অনেকের কাছে তুচ্ছ, কিছুই না, কিন্তু আমার কাছে বিশ হাজার টাকা অনেক কিছু। তো এই টাকাটা সংগ্রহ করতে বা অনেকটাই আমার ঘাম ঝরাইতে হয়, পরিশ্রম করতে হয়।
আর কিছু টাকা আছে এখানে। আর আজকে মজার ব্যাপার হলো লামের মাকে নিয়ে গিয়েছিলাম টাকা তোলার জন্য।
বাবা বিশ টাকা নিবা?
তো মোরসালিনের জন্য কি জানি আনতে গেছে, মোরসালিন আনছো
মুসালিনের লেগা জুস আনছি, কিন্তু মুই যে ই খাইবো সিবিট সিবিট
কি? সিবেট আব্বা দোকান ওই সময় না বন্ধ ছিল, আবার আবার তোমার এনে দিব।
এখন আইনা দিব,
ভিডিও করি কথা ই করো না, আগো না।
কথা কইবা না।
তো মোরসালিনকে ধরছো, মোরসালিনকে নিয়ে যাইতেই নেই, কারণ স্বল্প টাইম, আমি বাজারে যাবো আর উনিও না খেয়ে গেছে দুপুরের টাইম তাড়াতাড়ি আসার জন্য।
হুম।
তো ওনাকে টাকা আমি কার্টিনের জন্য টাকা রাইখে আর বাদ বাকিটা ওনাকে দিয়ে দিয়েছি। উনি তাড়াতাড়ি এসে পড়ছে, যেহেতু মোরসালিনকে নেয় নাই। মোরসালিন খাবার আনতে গেছে, খাবার আনছে, আর একটা খাবার বাকি আছে, সেটা এখন আমার বাবার লেগে সেটা আমি আনতে যাবো। আর কি আনবো? আটা, রুটি খাওয়ার জন্য।
আর সকালে মিস্ত্রি আইবো না, রুটি বানাও।
আব্বা রুটি খাবার সকালে?
না না
নাইকল? আচ্ছা ঠিক আছে। তো যে কথা বলতেছিলাম যে দেখেন বাড়ির পরিবেশ কিন্তু আগের মতো নাই, যেহেতু আমাদের বড় একটা ঘর বাড়ির ভিতরে নাই, পুরা বাড়িতে খোলামেলা দেখা যায়, অনেকটা খারাপ লাগে। আর বাড়িতে একা থাকি, এখন বাড়িতে আগে সবাই মিলে থাকতাম, এখন বাড়িতে সম্পূর্ণভাবে একা, এত এত বড় একটা বাড়ির ভিতরে। তো পার্শ্ববর্তী যারা আছিল তারা কিন্তু এখন অনেকটা দূরত্ব হয়ে গেছে, যেহেতু এই সাইডে কাজ করতেছে, এই সাইডটা এখন যাইতে তো খুবই কষ্ট। আর এই সাইডে যেই বাড়িতে চাচাই থাকতো তারা তারাও ব্যবসার খাতিরে যে কোনো কারণে তারা বাড়িতে থাকতে পারে না। আর নদীর ভয়ের কারণে বড় ঘরটা বিক্রি করেছে পার্শ্ববর্তী চাচায়। আর আমাদের বাড়ির যে বড় ঘরে সেটা নিয়ে গেছে ওদিকে, নতুন বাড়ি অবশ্যই দেখছেন। তো সব কিছু মিলিয়ে আমরা খুব একটা যে ভালো আছি তা না, মানে একটা একাত্ম বোধ করি। যেহেতু কথা বলার আশেপাশে মানুষ যেরকম একটা সচরাচর আসতো বসতো কথা বলতো, এখন আসতে গেলে তাদের অনেকটাই ঝামেলা পোহাইতে হয়, যেহেতু এদিক দিয়ে কাজ করা চলতেছে, বালু হালানো, ইট হালানো, পাথর হালানো, আর কিরম জানি একটা অদ্ভুত একটা পরিবেশ হয়েছে বাড়ির ভিতরে, অন্ধকার অন্ধকার, ভৌতিক ভৌতিক একটা মনে হয় রাত হলে। দিনের বেলা যেমন তেমন, রাত হলে কিন্তু পুরোপুরি বাড়িটা এক হয়ে জায়গা। আমি অনেক সময় দোকানে যাই, বাজারে যাই, আসতে দেরি হয়, ওনাদেরও থাকতে কষ্ট হয়ে জায়গা। তো তোমার পরিস্থিতি কেমন বর্তমানে, কি কি অবস্থায় আছো?
দিনে তো ভালোই, সারাদিন কাজ কাম করি, অত বেশি একটা খারাপ লাগে না। আর সন্ধ্যার পরে আর কি, যখন সন্ধ্যার পর তার কোনো কাজ নাই, তখন আর কি খারাপ লাগে। যাই হোক, তারপর লামি আছে, মুসালিন আছে, অগনিয়া ঘরে বসে থাকি, আর নয়তো ঘর তালা মাইরা একটু পাশের বাড়িতে যাই, এই আর কি। তবে রাত্রে বের হইতে বেশি খারাপ লাগে। আর এদিকে হইছে যেহেতু আমাদের টয়লেটের এদিক দিয়া ভালো বেড়া নাই, তো অনেক পুরুষ লোক দেখতেই পাচ্ছেন যেদিকে তারা রাত্রে থাকে ওই জায়গায়, তখন আর কি রাত্রে টয়লেটে যাওয়ার জন্য খুব খারাপ লাগে। তো যাই হোক, কালকের দিনটা বেড়া দিয়ে লাইলে একটু ভালো হইব, এই আর কি।
তো বোধ করতেছি সারা বাড়িতে লামে লামের মায় থাকে, বেশিরভাগ ক্ষেত্রে আমি বিভিন্ন জায়গায় কাজে থাকি, ব্যস্ত থাকি, আবার সন্ধ্যার পরে বাজারে থাকা হয়, দোকানঘাটে থাকা হয়, বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় যাওয়া হয়, তখন তারা অনেকটাই একাত্ম বোধ করে। তো আজ অনেক কথা বললাম, কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকের ব্লগটা আপনারা দেখেন, যে যেহেতু আমরা বাড়ি বেড়া দিব আগামীকালকে থেকে, আর আজ কী কী আনছি বাজার থেকে সবাই দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন।
তিরিশ পারি।
হ্যাঁ,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, চোদ্দ, পনেরো, ষোলো, এটা ছড়িয়ে পারি না তো,
হুম,
সতেরো, আঠেরো,
আমি ছড়িয়ে দিয়ে দাও, এই নাও না
উনিশ, বিশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ।
আর গন্তারো না,
না পঞ্চাশ গুনতে পারি।
পঞ্চাশ গন্তারো, পঞ্চাশ তো নাই, তুমি গনবা কেমনে? তো আলহামদুলিল্লাহ আমার ছেলে কিন্তু পঞ্চাশ পর্যন্ত গনতে পারে। আপনাদের দেখানোর জন্য ওকে আজকে গনতে দিলাম। খুব সুন্দর মাশাআল্লাহ, গণাটা ভালোই শিখছে। তো মাঝে মাঝে গ্যাপে গ্যাপে ক্যামেরা ধরা হয়েছে, অনেকে ভুল বুঝতে পারেন যে হয়তো দশের পর পনেরো হইলো, আসলে ব্যাপারটা এরকম না। লামিয়া ক্যামেরা একটু বন্ধ রাখছিল, ওই ফাঁকে কিন্তু মোরসালিনের গণা চলছে। ও কিন্তু সুন্দরভাবে গণছে, গণায় কিন্তু কোনো ভুল করে নাই কা। যেহেতু এখানে গণার সংখ্যা ছিল সাতাইশ, সাতাইশ পর্যন্ত গণছে, যদি আরো কোনো সংখ্যা থাকতো তাহলে ও বলতে পারতো।
উই নিবি না আমার মানি ব্যাগ ইটা
যেহেতু এখানে গণার মতো কোনো প্রসেস নাই, এই জন্য ও গণতে পারে নাই। তো পঞ্চাশ পর্যন্ত গণতে পারে।
ইটা মানি ব্যাগ।
এই কত বড় পেঁপে!
মোসালিন লামিয়া হচ্ছে অনেক লাউ কাটতাছে, লামিয়া ছাগলের লেগা বড় বড় করে পিস কইরা লাবি।
না, আমার ছাগলের খাইতে কষ্ট।
হুম,
এরা অনেক শক্ত।
শক্ত তো কাটতারবি না, আবার হাত কাটতে লাইস না। কাটতারে না তো আমি কাটতে দিই, দে
না, আমার দাম বড় পিস তো না।
দেখ হাত কাটতে লাইস না, আস্তে আস্তে কাটতে এসে ছাগল রে দিয়ে। তুই নদীরে বাগ করে দিস.
ছোট কুলায় খাইতে পারবো।
হ্যাঁ ডাল খাইতে পারো,
এতগুলো।
খা খা, মজার খাবার খা।
তোকে বিরিয়ানি পোলাও খা।
এই যে মাটি দিয়ে রাখছিলাম কতগুলো, তার আস্তে আস্তে আরো মাটি দিই, তাদেরকে উঠে নিতেছে। পাইকেও গেছে বাবা, পাইকিয়া না
হুম, মোরসালাইনে দাও,
খাবা বাবা? কোনটা খাইবা?
মজা খাক।
এটা খাবা? এলামে নে, ছিরো ছিরো নে, এলামে নে।
হ্যাঁ, মোরসালাইন ফিরে নিয়ে গেছে গা।
আর তুই জমিতে ফেলাম আজকে খাইছি।
হ্যাঁ।